আগের ক্লাসে আমরা যৌগিক কোণের ফর্মুলা যেগুলো তোমাদের এইখানের অঙ্ক করতে গেলে কাজে লাগবে সেগুলো খুব ডিটেলসে আলোচনা করা আছে এবং কিভাবে সহজে মনে রাখতে পারবে, কারণ ত্রিকোণমিতি এক একটা চ্যাপ্টার পড়বো আট থেকে দশখানা ফর্মুলা আমাদের অ্যাড হতে থাকবে। অত ফর্মুলা মনে রাখা খুব কষ্টকর, তাই প্রপারলি টেকনিক এবং উপায় যদি না জানো তোমাদের কিন্তু সেটা কষ্ট হবে মনে রাখতে। তাই তোমরা আগের ক্লাসটা, যারা আগের ক্লাস এখনও দেখোনি, আগের ক্লাসটা প্লেলিস্টে আছে, সেখানে দেখে নিতে পারো এবং ফর্মুলাগুলো করার পরে তবেই এই ক্লাসটা করো, কারণ এখানে প্রপারলি আমরা অঙ্ক করব। ফার্স্ট দেখো আমাদের যে অঙ্কটা দেওয়া আছে sine of A plus B into sine of A minus B. দেখবে এটা আমরা লাস্ট দিকে একটা ফর্মুলা করেছিলাম, কি করেছিলাম বলো তো? মনে রাখার জন্য বলেছিলাম যে A plus B into A minus B, class seven এইটের একটা ফর্মুলা, সেটা তোমরা জানো প্রত্যেকেই যে A square minus B square. তার জায়গায় এটাকে আমরা কি ভাববো? Sine square A minus sine square B, এটা ভাববো। তাহলে আমাদের এখানে ফর্মুলা সরাসরি দেওয়া আছে, দেখো sine square A minus sine square B. কিন্তু অনেক সময় কোশ্চেনটা যদি এটা না দিয়ে অন্য আরেকটু অ্যান্সার কিন্তু দিতে পারতো, সেটা হচ্ছে সাইন স্কোয়ার এর জায়গায় one minus cos square A আর সাইন স্কোয়ার বি এর জায়গায় one minus cos square B. তাহলে ওয়ান এবং মাইনাস ওয়ান কেটে গিয়ে cos square B minus cos square A পড়ে থাকছে। সুতরাং যদি চারটে অ্যান্সারে cos square B minus cos square A থাকতো তাহলে সেটাও কিন্তু আমাদের অ্যান্সার হতো। নেক্সট চলে আসি কোশ্চেনটা, সেটা হচ্ছে cos two theta plus tan theta এর মান কি হবে। আচ্ছা, প্রথম দিনে আমি বলছিলাম যে কট বা ট্যান এগুলো দেখতে পেলে আমাদের যে জায়গাটা লোভ আমরা সামলাতে পারি না তা হলো কস বাই সাইনে লিখে দেওয়া। তাহলে কট টু থিটা এবং ট্যান থিটা এটাকে কি লিখবো? যেটা বললাম যে যেটা লেখার জন্য আমাদের লোভ আমরা সামালতে পারছি না, সেটা হচ্ছে cos two theta divided by sine two theta. ট্যানটা কী হয় বলো? সাইন বাই কস। তাহলে এটা লিখলাম sine theta by cos theta. তাহলে cos two theta into cos theta sine two theta into sine theta divided by cos two theta into cos theta. Very good. এরপরে এখানে এটা কিসের formula? Cos A cos B plus sine A sine B. যখনই সমজাতীয় থাকবে, বিষমজাতীয় অর্থাৎ সাইন কস মিলেমিশে থাকলে সাইনের ভাগে যাবে এবং শুধু কস বা সাইন একসাথে যদি থাকে, মানে সমজাতীয় যদি হয় কস কস সাইন সাইন, তাহলে কসের দিক দিয়ে আসবে, কস মাইনাসে প্লাস হয়। তাহলে এখানে দেখো এই যে জায়গাটা এটা কিসের হবে? Cos of A minus B, অর্থাৎ cos of two theta minus theta এবং কস টু থিটা আর এটা কস থিটা। তাহলে এটা হলো কস থিটা এবং cos two theta cos theta, এটা এটা কেটে যাচ্ছে, ওয়ান বাই কস থিটা পড়ে থাকবে, তাহলে সেক টু থিটা। দেখো নিশ্চয়ই এখানে অ্যান্সার থাকবে কোথাও sec one by cos two theta. এটা তো অ্যান্সার কি ভুল লিখেছি, কোসেক আচ্ছা সরি, এটা সাইন টু থিটা আছে, এটা দেখো সাইন টু থিটা হবে, তাহলে সাইন টু থিটা এখানে সাইন টু থিটা, তাহলে সাইন টু থিটা যখন উপরে উঠবে তাহলে এটা কত হবে? Cosec two theta. তাহলে দেখো এখানে অ্যান্সার হচ্ছে তোমাদের কোসেক টু থিটা, এটা অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন চলে এসো, যদি সাইন এর মান তিনের পাঁচ এবং কস বি এর মাইনাস বারো তেরো হয় এবং উভয়ে এ বি যে দুটো কোণ রয়েছে তারা কোথায় রয়েছে? সেকেন্ড কোয়াড্রেন্টে রয়েছে, তবে sine of A plus B এর মান কি হবে? প্রত্যেকেই জানো তোমরা sine of A plus B এর ফর্মুলাটা নিশ্চয়ই পড়ে নিয়েছো। তাহলে sine of A plus B এর ফর্মুলা কি হবে মনে করার চেষ্টা করো, আমি তো লিখবই, তোমরা মনে করার চেষ্টা করো আমার সাথে সাথে। Sine of A plus B এর ফর্মুলা কি? সাইন, এটা কি বললাম বিষম জাতীয়, অর্থাৎ সাইন কস মিলেমিশে থাকবে, sine A cos B cos A sine B, ঠিক আছে? এটা হলো sine A cos B cos A sine B. এখানে দেখো সাইন এ সাপ্লাই আছে কিন্তু কস বি, এই প্রথম দুটো সাপ্লাই আছে কিন্তু কস এ সাইন বি এরা সাপ্লাই নেই। তাহলে সাইন এ আরেকটা জিনিস বলা আছে এ বি উভয়ে কোথায় আছে? দ্বিতীয় পদে অবস্থান করছে, অর্থাৎ এখানে কেন বলেছে না এখানে সাইন পজিটিভ হবে কস নেগেটিভ হবে, স্বাভাবিক দেওয়াও আছে, বাকি জায়গাগুলো আমরা বার করে নেব। কিভাবে বার করছি দেখো, এই যে কস এ, কস এর মান কি হবে? কস এ কি কোন কোয়াড্রেন্ট? সেকেন্ড কোয়াড্রেন্ট, যেহেতু সেকেন্ড কোয়াড্রেন্টে আছে নেগেটিভ হবে, ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে, তাহলে minus root of one minus sine স্কোয়ারে দেখো তিনের পাঁচ, তাহলে এটা হবে নয় বাই পঁচিশ, তার মানে পঁচিশ মাইনাস নয় ষোলো বাই পঁচিশ, that is four by five. Okay, next আছে দেখো যে জায়গাটা এখানে, সেটা হচ্ছে তোমার সাইন বি, সাইন বি এর মান কি হবে? অর্থাৎ কস বি আছে কিন্তু সাইন বি, কস বি থেকে আমরা সাইন বিটা পেয়ে যাব। সাইন বি এর মান কি হবে? সাইন বি এটা কি হবে বলো, পজিটিভ হবে না নেগেটিভ হবে? Second quadrant, all sine tan cos, second quadrant হচ্ছে কার ঘর? সাইনের ঘর। তাহলে সাইন বি এটা পজিটিভ হলো one minus cos square B, তাহলে এটা কি হবে? One minus cos square B, cos B এর মান মাইনাস বারো বাই তেরো, তাহলে ওয়ান মাইনাস একশো চুয়াল্লিশ, আচ্ছা নেগেটিভ আছে তার স্কোয়ার করলে পজিটিভ হয়ে যাবে, তেরো তেরো একশো উনসত্তর, তাহলে দেখো রুট পঁচিশ বাই একশো উনসত্তর, তাহলে পাঁচ বাই তেরো। ওকে, তাহলে এরপরে দেখো প্রত্যেকটা মান তুমি পেয়ে গেছো হাতে, বসিয়ে দাও। সাইনের মান তিনের পাঁচ, কস বি এর মান মাইনাস বারো বাই তেরো, কস এ কোথায় আছে এখানে, কস এ কোন কোয়াড্রেন্টে? সেকেন্ড কোয়াড্রেন্টে, তাহলে দেখো এটা নেগেটিভ, এটা নেগেটিভ, এখানে নেগেটিভ, তাহলে এটা হলো মাইনাস চারের পাঁচ এবং সাইন বি এর মান হচ্ছে পজিটিভ, তাহলে এটা হচ্ছে পাঁচ বাই তেরো। এখানে দেখো তিন বারোই ছত্রিশ মাইনাস ছত্রিশ বাই সিক্সটি ফাইভ, কুড়ি বাই পাঁচ তেরোয় পঁয়ষট্টি, তাহলে আমাদের কত হচ্ছে তিন দুয়ে পাঁচ, ছাপ্পান্ন বাই সিক্সটি ফাইভ। নিশ্চয়ই অ্যান্সার কোথাও থাকবে একটা অপশান বি। খুব সিম্পল, যেটা নেই সেটা আমরা বার করে নেবো, যা আছে সেটা লিখে দেবো, এই তো ঘটনা। আচ্ছা নেক্সট কোয়েশ্চেন দেখো, এটা ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। দেখো আগেরগুলো অতটা ইম্পর্টেন্ট ছিল না, কিন্তু এরপরে যে কোয়েশ্চেনটা আছে সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, কনসেপ্টটা বিশেষ করে গুরুত্বপূর্ণ আমাদের। কস ন degree plus সাইন ন ডিগ্রি ডিভাইডেড বাই কস ন ডিগ্রি মাইনাস সাইন ন ডিগ্রি। অঙ্কটার থেকেও তোমরা কনসেপ্টটাকে গুরুত্ব দাও, অনেক অঙ্ক তোমরা এই কনসেপ্ট থেকে করতে পারবে। এটা অঙ্ক নয়, এটা একটা কনসেপ্ট, একটা আইডিয়া। সেই আইডিয়াটা কিন্তু অনেক অঙ্ক কাজে লাগবে। এমন অনেক অঙ্ক তোমরা পাবে যে অঙ্কগুলো নিজে তো একটা অঙ্ক, কিন্তু অন্য অঙ্কের সহায়ক অঙ্ক, তার মধ্যে এটা একটা। আর যখনই ওই ধরনের কোনো প্রবলেম পাবে, সেই প্রবলেমগুলোকে সেই কনসেপ্টের জন্য স্টার মার্ক করে নেবে। ওকে, তাহলে দেখো কস ন ডিগ্রি প্লাস সাইন ন ডিগ্রি, কস ন ডিগ্রি মাইনাস সাইন ন ডিগ্রি, এটা হলে কি করবো? কস ন ডিগ্রি দিয়ে ভাগ করবো। তাহলে দেখো তো কস ন ডিগ্রি যদি দিয়ে আমি ভাগ করি কস ন ডিগ্রি, তাহলে আমার কি হচ্ছে ওয়ান প্লাস সাইন, আচ্ছা আমি একটা লাইন লিখে দিই, তোমরা যেহেতু প্রথম প্রথম পড়ছো, কস ন ডিগ্রি সাইন ন ডিগ্রি, এটাকেও কস ন ডিগ্রি দিয়ে ভাগ করছি, আর কস ন ডিগ্রি মাইনাস সাইন ন ডিগ্রি এটাকেও কস ন ডিগ্রি দিয়ে ভাগ করছি। ওকে, তাহলে দেখো এখানে যেটা পাবে cos cos one plus sine by cos tan, tan ন ডিগ্রি, নেক্সট আবার কস বাই কস ওয়ান, আর সাইন বাই কস কী হবে? ট্যান হবে। তাহলে এটা হচ্ছে ট্যান ন ডিগ্রি। এইখানে মেন টেকনিকটা আছে তোমাদের, ওয়ান প্লাস ট্যান, অনেক বইয়ে এটা আবার ফর্মুলা হিসেবেও রেডি করে দেয়। তাহলে ওয়ানের জায়গায় আমরা ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি ট্যান ন ডিগ্রি, আসলে একটা ফর্মুলা লুকিয়ে আছে যেটাকে একটুকু সাজিয়ে দিলেই ফর্মুলার মতো দেখতে পাচ্ছ। Okay, tan A plus tan B one minus tan A tan B, এক স্ট্রাকচারটা লোকানো অবস্থায় আছে। আর এটাই ম্যাথামেটিক্সের বিউটি। ম্যাথামেটিক্সের সব কিছু বলা থাকে, কিছুটা কিছুটা দেখতে পাবে, কিছুটা এক পা এগোলে দেখতে পাবে, আর সেটা যারা ধরতে পারবে তারা ম্যাথামেটিক্স নিয়ে অনেক দূরে গিয়ে যেতে পারবে। এখানে দেখো ট্যান কি হলো formula, tan A plus tan B one minus tan A tan B, tan of A plus B উপরে যা থাকে তাই নির্ণায়ক। তাহলে ট্যান অফ পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস ন ডিগ্রি, পঁয়তাল্লিশ নয়ে চুয়ান্ন ডিগ্রি, ট্যান চুয়ান্ন ডিগ্রি। তাহলে অ্যান্সার কোনটা হবে বলো? ট্যান চুয়ান্ন ডিগ্রি, এখানে আছে ট্যান চুয়ান্ন ডিগ্রি। ওকে, বুঝে গেছো প্রবলেমটা? তাহলে যে প্রবলেমগুলো এরকম গুরুত্বপূর্ণ সেগুলোতে তোমাদের স্টার মার্ক দিয়ে রাখতে হবে ভবিষ্যতের জন্য, কারণ এরা শুধু অঙ্ক নয়, অন্য অঙ্কের সহায়ক অঙ্ক হয়ে আগামী দিনে তোমার সামনে চলে আসতে পারে। এরপরে দেখো নেক্সট প্রবলেম যেটা আছে সেটা হচ্ছে ট্যান কুড়ি ডিগ্রি প্লাস ট্যান চল্লিশ ডিগ্রি রুট থ্রি ট্যান কুড়ি ডিগ্রি প্লাস ট্যান চল্লিশ ডিগ্রি, এর মান কি হবে? এটা অনেকটাও, এটাও একটা কনসেপচুয়াল প্রবলেম, এটাও এটাও স্টার মার্ক দিয়ে রাখতে পারো। ট্যান কুড়ি ডিগ্রি প্লাস ট্যান চল্লিশ ডিগ্রি রুট থ্রি ট্যান কুড়ি ডিগ্রি ট্যান চল্লিশ ডিগ্রি। আচ্ছা তোমরা দেখো tan A plus tan B, tan A tan B, কোথাও গিয়ে tan of A plus B এর একটা স্ট্রাকচার আবছা আবছা দেখতে পাচ্ছ না? আবছা আবছা মানে হঠাৎ করে মাথায় ব্লিঙ্ক করছে, যেমন সেই মানে মেঘলা দিনে যদি বজ্রপাত হয় দেখবে হঠাৎ হঠাৎ ব্লিঙ্ক করে, সেই রকম ব্যাপারটা স্পার্কেল হচ্ছে। ট্যান কুড়ি ট্যান চল্লিশ, আমি কোথাও না কোথাও ট্যান এ প্লাস বি এর একটা আভাস আমি পাচ্ছি। তাহলে এখানে কোন দুটো term, A plus B, A plus B, চল্লিশ কুড়ি ষাট, মান জানা আছে নিশ্চয়ই। তাহলে এবার কোথাও না কোথাও গিয়ে আমি এবার দেখি না কি হয়, ঠিক আছে। তাহলে ট্যান ষাট মান আমি জানি এটা ওয়ান। কেউ যদি কোথাও গিয়ে লিখে দেয় সূর্য পূর্ব দিকে ওঠে, কারো কাটার ক্ষমতা নেই, কারণ সত্যি জিনিস যে কোনো জায়গায় লিখে দেওয়া যায়, সত্যি জিনিস দেওয়ালে পাথরে খাতায় যে কোনো জায়গায় লিখে দেওয়া যায়। তাহলে ট্যান ষাট ডিগ্রির মান কত? ওয়ান। তাহলে ট্যান ষাট ডিগ্রিকে এখানে যে দুটো পার্টিসিপেট করছে সেই দুটোকেই ভাঙলাম। তাহলে দেখো ট্যান চল্লিশ ট্যান কুড়ি divided by one minus tan চল্লিশ ট্যান কুড়ি। আর সত্যি কথা বলতে কি জানো তো, এই ধরনের প্রবলেম, সরি ট্যান ষাটের মান রুট থ্রি। সত্যি কথা বলতে এটাই যে এই ধরনের প্রবলেমগুলো তোমাদের যদি একবার করা থাকে তবেই পরবর্তী ক্ষেত্রে ভাবতে সুবিধা। আর বিশেষ করে ত্রিকোণমিতি, বাচ্চা যখন ছিলে ক্লাস টেন তখন সিম্পল সিম্পল শুধু কোন বার করেছিলে, এতটা আগের থেকে গেস করতে শেখোনি, আর আজকে তুমি শিখছো মানে আগামী দিনে তোমাকে ম্যাথের জন্য তৈরি করা হচ্ছে, এরকম বহু কিছু আগের থেকে ধরে নিতে হবে, লেট এজিউম, তারপরে তোমাদের অঙ্ক করতে শুরু করতে হবে। তাহলে দেখো সেখানে এরকম আবছা আবছা ভাবনা চিন্তা মাথায় আসবে, তার বেস করে তোমাকে ধরতে হবে। ট্যান চল্লিশ প্লাস ট্যান কুড়ি, ওয়ান মাইনাস ট্যান চল্লিশ ট্যান কুড়ি, গুণ করে দাও ট্যান চল্লিশ ট্যান কুড়ি, তাহলে কি হলো root three minus root three tan কুড়ি আর ট্যান চল্লিশ। তাহলে ওটা এদিকে ডেকে নাও, কাকে ডাকবে, এই টার্মটাকে এদিকে ডেকে নিয়ে এসো। তাহলে ট্যান চল্লিশ ট্যান কুড়ি প্লাস রুট থ্রি ট্যান কুড়ি ট্যান চল্লিশ, যার মান হলো রুট থ্রি। অ্যান্সার দেখতে পাচ্ছ অপশান বি অ্যান্সার হয়ে গেল। নেক্সট যে জায়গাটা আমরা আসবো তা হলো কি, এটাও একটা প্রবলেম, দাগ দিয়ে রাখবে স্টার মার্ক। নেক্সট একটা প্রবলেম দেখো এখানে, লাস্ট একটা প্রবলেম হচ্ছে সাইন থিটা, ভীষণ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। দেখবে যারা ক্লাস টেনে পড়েছিলে একটু মনোযোগ সহকারে তারা দেখবে এই ধরনের প্রবলেমগুলো সেখানে পেতে, কিন্তু তারপরে সেখানে যে মানটা দেওয়া থাকছে সেটা তোমরা ইজিলি বার করতে পারছিলে, কিন্তু এখানে একটু অন্যভাবে ভাবতে হবে, এর মানটা অ্যাকচুয়ালি তোমার কাছে চেয়েছে। Very very interesting problem problem এটাও একটা কনসেপ্ট, অনেকগুলো অঙ্ক তোমরা এই ধরনের পেতে পারো। সাইন থিটা সাইন ফাই এর মান হচ্ছে রুট টু, ওকে। তাহলে এটা কি করে বার করবে দেখো, প্রথম কথা হচ্ছে যে সাইন থিটা, আমি আগের দিনে দেখবে তোমাদের ডোমেন রেঞ্জ বলে একটা চ্যাপ্টার পড়িয়েছি যে সাইন থিটার সর্বোচ্চ সর্বনিম্ন মান কত, সেখানে তোমরা দেখেছো যে সাইন থিটা এর মান মাইনাস এক থেকে একের মধ্যে থাকে, তাহলে সাইন ফাই এ কি আলাদা, এ তো একই জাতের জিনিস, শুধু থিটা ফাই নিজেদের জামা পরিবর্তন করেছে কিন্তু মানুষ তো একই। তাহলে দেখো এদের মান মাইনাস এক থেকে একের মধ্যে থাকবে, ফ্যাক্ট বা কনসেপ্ট কি, যদি দুটো ত্রিকোণমিতি তাদের হাইয়েস্ট জায়গাতে পৌঁছে যায়, অর্থাৎ ধরো এ তোমাদের সর্বোচ্চ মান এক নিতে পারে, বিও সর্বোচ্চ মান এক, এ প্লাস বি এর মান হলো ধরো ধরে নিচ্ছ দুই, তাহলে দেখো এ যদি ম্যাক্সিমাম মানটা নেয় অর্থাৎ এক, বি যদি ম্যাক্সিমাম মান এক নেয় তবেই কিন্তু দুই যাবে। অন্য কোনো যদি মান থাকতো তাহলে আমি বলতেই পারতাম যে না অন্য কোনো মান হতে পারে যেখানে আমার কিন্তু অন্য কোনো মানও হতে পারে, ধরো তিনের দুই, এটাই লেখা আছে। কেউ এরপরে বলতেই পারে যে আমি এটা এক দিলাম আর এটা একের দুই দিলাম, বা কেউ বলতে পারে এটা একের দুই দিলাম এটা এক দিলাম, তবু তো তিনের দুই পেলাম। যখন দুজন দু রকম কথা বলবে সেটাকে আমি মানবো না, বা ম্যাথ মানে না, আমি বলার কেউ নয়, ম্যাথ অ্যাকসেপ্ট করে না, ম্যাথ তাকেই অ্যাকসেপ্ট করে গোটা হোল ব্রহ্মাণ্ডে যখন সবাই সব জিনিসটা মেনে নেবে কোনো রকম কোনো কাউন্টার না করে। তাহলে A equal to one, B equal to one, দুই, এটা কেন মেনে নেবে? কারণ অন্য কোনো এ বি এর মান নেই যারা দুই দিতে পারবে। ঠিক একই রকমভাবে সাইন থিটা সর্বোচ্চ এক মান দিতে পারে, সাইন ফাই সর্বোচ্চ এক মান দিতে পারে, আর এদের এরা এদের সর্বোচ্চ মান দিলে তবেই দুই দিতে পারছে। তার মানে সাইন থিটা সাইন ফাই এর সর্বোচ্চ মান গ্রহণ করে সর্বোচ্চ মান গ্রহণ করে পায় দুই, গ্রহণ করে দুই পাওয়া যায়, দুই পাওয়া যায়। এই লজিকটা গুরুত্বপূর্ণ, অঙ্কটা করে দেওয়াটা ফ্যাক্ট না, অঙ্ক ইনফরমেশনটা আজকালকার দিনে বড় ব্যাপার নয়, অঙ্কর পিছনে যে কনসেপ্টটা আছে সেটা গুরুত্বপূর্ণ, তোমাদেরকে সেইটা শিখতে হবে। তাহলে সাইন থিটা এর মান কত? ওয়ান, সাইন ফাই কত হবে? ওয়ান হবে। কেন ওয়ান বলছি? কারণ ম্যাক্সিমাম মান ছাড়া অন্য কোনো স্বভাবে দুই দেওয়া সম্ভব না, তাই আমরা নিশ্চিত করে বলে দিচ্ছি একই হবে। তাহলে থিটার মান কত? নব্বই ডিগ্রি, ফাইয়ের মান নব্বই ডিগ্রি, কারণ দুটোর মান এক, অন্য মানও হতে পারে এক, কিছু যায় এসে না, নিতেই পারো, কিন্তু আমার mcq যেহেতু প্রবলেমটা, তাহলে থিটা প্লাস ফাই যখন লিখবো কস নব্বই নব্বই কত হলো? একশো আশি ডিগ্রি। তাহলে কস ফাইয়ের মান কি হয় তোমাদেরকে বলেছিলাম এই জায়গায়, এটা zero minus one comma zero, okay. তাহলে প্রথম একটা কোষের মান তাহলে কত? Minus one. তাহলে দেখো এখানে মাইনাস ওয়ান, অপশান সি হচ্ছে মাইনাস ওয়ান, ওকে। প্রবলেমটা বুঝে নিলে তোমরা। এরপরে তোমাদেরকে এখান থেকে আরেকটা mcq প্রবলেম আমি করিয়ে দিচ্ছি, যেটাও এই ভীষণ গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে হয়তো বলা হলো কোশ্চান mcq ধরো sine x plus cos x এর সর্বোচ্চ মান, এর সর্বোচ্চ মান সর্বোচ্চ মান, এটা ধরো কোশ্চানটা দিয়ে লেখা থাকলো minus root two root two one D হচ্ছে দুই, এটা হয়তো দেওয়া থাকলো। তাহলে এদের সর্বোচ্চ মান কী হবে? তুমি কি নব্বই নব্বই বসিয়ে দেবে? ওরকমভাবে বসিয়ে এই অঙ্কটা কিন্তু করা যাবে না। অঙ্কটা কিভাবে করতে হয় শিখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই ধরনের যখন প্রবলেম পাবে sine x plus cos x, তাহলে কি করতে হয়, এদের সহগ যা থাকবে কনসেপ্টটা শেখার চেষ্টা করো। A cos theta B sine theta, কি করব, এই root a square plus b square দিয়ে ভাগ করব, a by root over a square plus b square cos theta plus b by root over a square plus b square sine theta. আমি না এর কনসেপ্টটাকে দিয়ে একটা সিঙ্গেল প্রবলেম একদিন করিয়ে দেবো, একটা শর্ট ভিডিও, যেখানে তোমরা এই শুধুমাত্র এই কনসেপ্টটাকে পাবে। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, আর তোমাদের পরীক্ষায় নিশ্চিত পড়ো, তোমরা লিখে রাখতে পারো সর্বোচ্চ মান সর্বনিম্ন মান, এই ধরনের বেশ কিছু প্রবলেম আছে। তাহলে এখানে দেখো এটাকে আমরা রুট টু ম্যাথামেটিক্স ব্যালেন্স করতে হয়, তাহলে ওয়ান এ এ এক আর এক আছে কিছু নেই মানে, তাহলে ভাগ করবো কি রুট, এটা দিয়ে ভাগ করছি রুট এক স্কোয়ার আর এক স্কোয়ার। কেন ভাগ করছি কারণটা দেখো, one by root two sine x plus one by root two cos এর cos x. Actually sine theta এবং কস থিটা এটাকে একটা একক কোণে নিয়ে যাচ্ছি, যার সাইনে পছন্দ সে সাইনে নিয়ে যাবে, যার কসে পছন্দ অ্যাকচুয়ালি কসে নিয়ে যাবে। এইটাকে আমি cos of theta plus alpha এই আকারে নিয়ে যেতে চাইছি, অর্থাৎ একক মানে সাইন কস যোগ হিসেবে আছে, একক জায়গাতে আমি ট্রান্সফার করে দিচ্ছি। এখানটায় দেখো কি এমন লিখতে পারবে, ধরো আমার মন যাচ্ছে আমি সাইনে নিয়ে যাব, তাহলে সাইন এক্স যেহেতু লেখা আছে তাহলে আমাকে এটা কস পঁয়তাল্লিশ ডিগ্রি লিখতে হবে, তোমরা জানো রুট এটা কত সাইন এক্স, তাহলে সাইন এ কস বি, তারপরে এটা কস তাহলে দিতে হবে কস পঁয় আচ্ছা কস লেখা আছে, তাহলে এটা সাইন পঁয়তাল্লিশ আর এটা হবে কস এক্স। তাহলে দেখো তো এই যে ফর্মুলাটা sine A cos B cos A sine B পড়ে যাচ্ছে, আগে পরে লেখা আছে আর কিছু না। তাহলে এর ফর্মুলা হচ্ছে সাইন এক্স প্লাস পঁয়তাল্লিশ ডিগ্রি। এইটা লিখলেই তো তোমার আইডিয়া হবে থিটা যাই হোক না কেন সাইনের মান কোথায় থাকে, মাইনাস ওয়ান থেকে ওয়ানের মধ্যে। এইটা লেখার পরে তোমরা যে জায়গাটা লিখতে পারবে তা হলো এই সাইন এর মান কোথার থেকে কোথায় থাকে, sine minus one sine x plus পঁয়তাল্লিশ ডিগ্রি ইকুয়াল টু ওয়ান। যে কোনো কোণ হোক না কেন সাইন মাইনাস এক থেকে একের মধ্যেই থাকবে। তোমরা জানো যে এইটা মানেই হচ্ছে এটা, তাহলে কি করতে হবে, রুট টু উভয় দিকে গুণ করতে হবে, minus root two root two sine x plus পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে হলো কত রুট টু। আর এরপরে দেখো এটা মানেই হচ্ছে sine x plus cos x, okay. তাহলে এইটা হলো কত রুট টু। তাহলে সর্বোচ্চ মান কত রুট টু, কারণ এটা সর্বোচ্চ মান। এখানে তোমরা নোট লিখে রাখতে পারো, নোট হচ্ছে root over a square plus b square, সামনে মাইনাস, এখানে a cos theta plus b sine theta less equal to root of a square plus b square. এটা সর্বদাই হয়, দামি জিনিস বক্সের মধ্যে রাখবে যাতে না চুরি হয়ে যায়। তাহলে a cos theta b sine theta এর সর্বনিম্ন মান root of a square plus b square, a square plus b square, এখানে যদি সি থাকে উভয় দিকে সি কিন্তু যোগ করে দেবে, ওকে। এরপরে দেখো তোমরা ত্রিকোণমিতি পড়ছো মানে এমন নয় যে শুধু mcq করে শুধু ক্লাস ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা দিলে উদ্ধার হয়ে যাবে। ত্রিকোণমিতি যদি তোমাদের কনসেপ্ট ঠিকঠাক জানা না থাকে, আগামী দিনে যেটা তোমাদের আসতে চলেছে ডেরিভেটিভ ইন্টিগ্রেশন, সেখানে ডেরিভেটিভের ভূমিকা থাকে নাইন একশো পার্সেন্টের মধ্যে টেন পার্সেন্ট, বাকি নাইনটি পার্সেন্ট কাজটা কে করে জানো? এই ত্রিকোণমিতি। ইন্টিগ্রেশন যখন করবে নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ করবে ইন্টিগ্রেশন, পাঁচ পার্সেন্ট পড়ে থাকে ইন্টিগ্রেশনের নিজস্ব কেরামতি। তার জন্য আমাদের ক্যালকুলেশন পাওয়ারও তৈরি করে নিতে হবে, যাতে যখন থার্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টারে যে আমাদের থাকবে ত্রিকোণমিতিটা অ্যাপ্লিকেশন হিসেবে, সেখানে ডেরিভেটিভ ইন্টিগ্রেশন করতে গিয়ে যাতে অসুবিধা না হয়। এই কথা কিন্তু কেউ বলবে না, আমি বলছি। এরপরে দেখো তোমাদেরকে চলে আসি কিছু অ্যাপ্লিকেশন জায়গাতে চলে এসো তোমরা। ফার্স্ট ধরো আমি অঙ্ক করাচ্ছি অতি সংক্ষিপ্ত, এসএন বই অতি সংক্ষিপ্ত, একের দাগে কোশ্চান সাইন মাইনাস পঁচাত্তর ডিগ্রি। টেস্ট ম্যাচ না খেললে কিন্তু টি টোয়েন্টি ভালো খেলা যায় না, তার জন্য এগুলো করতে হবে। যতই mcq হোক বড় কোশ্চান শিখতে হবে, টেকনিক শিখতে হবে কি করে বড় কোশ্চান সলভ করতে হয়। দেখো সাইন মাইনাস পঁচাত্তর কি বলেছিলাম, মাইনাসটাকে আগে অ্যাভয়েড করতে হয়, নেগেটিভিটি মাইন্ডে রাখা চলে না, ত্রিকোণমিতিও রাখতে চায় না। তাহলে সাইনটাকে বাইরে বার করবে কিসের রুলে? Sine of minus theta, minus sine theta হয়। কিন্তু যদি কনসেপ্ট ভুলে যাও, কোন কোয়াড্রেন্টে পড়ছে? ফোর্থ কোয়াড্রেন্টে, সাইনের ঘর না, না সাইনের ঘর নয়, এটা কার ঘর? অল সাইন ট্যান কস, তাই এটা বাইরে বেরিয়ে যাবে সাইন পঁচাত্তর ডিগ্রি। ওকে, তাহলে দেখো সাইন পঁচাত্তর একে তুমি সংযুক্ত কোণের আকারে ভাঙতে পারছিলে না, কিন্তু তোমার পরিচিত দুটো কোণ ক্লাস টেনে পড়া, কি দুটো পরিচিত কোণ? একটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি আর একটা হচ্ছে তিরিশ ডিগ্রি, এর আকারে ভাঙতে পেরে গেছো। সুতরাং তুমি ভেঙে দাও, ফর্মুলা তোমার কাছে হাজির, সাইন পঁয়তাল্লিশ কস তিরিশ কস পঁয়তাল্লিশ সাইন তিরিশ, লিখছি কি ব্র্যাকেটটা। তাহলে দেখো সাইন পঁয়তাল্লিশের মান কত? One by root two, cos তিরিশের মান সাইন ষাটের উল্টোটা, সাইন ষাটের মান root three by two, cos পঁয়তাল্লিশ one by root two, sine তিরিশ হাফ, তাহলে root three plus one by two root two. Okay, এটা হলো নেক্সট প্রবলেম তোমাদের। আমি সেই প্রবলেমগুলোই করাবো যে প্রবলেম করলে তোমরা আগামী দিনে এই চ্যাপ্টারটা খুললে নিজেরাই করতে পারবে। তাহলে cos alpha cos একশো কুড়ি প্লাস আলফা আর cos একশো কুড়ি মাইনাস আলফা, এটা আছে তোমাদের। দেখো এইটা এখানে ফর্মুলার কথা মনে হবে, এখানে ফর্মুলার কথা মনে হবে। কেন না তোমাদের জানা আছে cos of A plus B বা cos of A minus B। নিশ্চয়ই এখানে তো ভাববে না, এই দুটোকেই ভাববে। ভেঙে দাও যা ভাবছো।
লিখে ফেলো সাহসের সাথে, কারণ আমরা জেনে গেছি cos A cos B minus sine একশো কুড়ি সাইন বি, কস মানে সমজাতীয়, cos cos sine sine, মাইনাসে প্লাস, প্লাসে মাইনাস, কস একশো কুড়ি কস আলফা সাইন একশো কুড়ি সাইন আলফা। এরপরে কি করব, প্রত্যেকের মান কস একশো কুড়ি সাইন একশো কুড়ির মান জেনে নেব। কস একশো কুড়ি কত হয় বলো? কস একশো কুড়ি কত হয়? কস একশো কুড়ি কি বলেছিলাম আমরা, একশো আশি, আমার হাতে স্বাধীনতা দেওয়া আছে, একশো আশি মাইনাস ষাট, তাহলে একশো আশি মানে কসটাকে কসই রেখে দেবো, তাই তো? কসটাকে রেখে দিলাম কস ষাট, কোন কোয়াড্রেন্টে পড়ছে? সেকেন্ড কোয়াড্রেন্টে। কস ষাট সাইন তিরিশ যা, তাহলে কস ষাটের মান হচ্ছে মাইনাস হাফ। আর যদি সাইন একশো কুড়ি করি, সাইনের নিজের ঘরে পড়ে যাবে একশো আশি মাইনাস ষাট, অর্থাৎ সাইন ষাট, যার মান হচ্ছে রুট থ্রি বাই টু। চলে এসে এরপরে তাহলে এটা হলো কস আলফা, কস একশো কুড়ির মান বলো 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 কত? কস একশো কুড়ির মান কত? সাইন একশো কুড়ি সাইন আলফা। আচ্ছা তোমাদের দেখো সাইন একশো কুড়ি সাইন আলফা এই জায়গাটা কেটে যাবে, অযথা মান বসানোর দরকার নেই। তাহলে কস একশো কুড়ির মান কত দেওয়া আছে? Minus half, minus half cos alpha, আবার minus half cos alpha, okay. তাহলে হলো কস আলফা, দুটো মাইনাস হাফে cos alpha equal to zero. আচ্ছা এরপরে দেখো চলে এসো সেই একই কনসেপ্ট। দেখো একটা অঙ্ককে কি বলেছিলাম, অঙ্ক যখন কনসেপ্ট হিসেবে কাজ করে তখন অঙ্ককে দেখতে কেমন লাগে, তোমাদের আইডিয়া হয়ে যাবে। চারের অঙ্কটা একের দাগের আমরা করছি, tan eight alpha minus tan five alpha minus tan three alpha সমান প্রমাণ করতে হবে tan eight alpha tan five alpha tan three alpha প্রমাণ করবে। অঙ্ক যখন কনসেপ্ট, একটু আগে আমি কি বলছিলাম মনে পড়েছে? যে অঙ্ক যখন তোমার কাছে দেখো, এটা দেখে কিসের কথা মনে পড়ছে? এটা দেখে মনে পড়ছে আট আর পাঁচে বিয়োগ করলে তিন হয়, যেটা ভাবছো সেটাই ভাবছো। ট্যান থ্রি আলফা সমান tan eight alpha minus five alpha, ভেঙে দাও ফর্মুলা, ভেঙে দাও ফর্মুলা। তাহলে tan eight alpha minus tan five alpha one plus tan eight alpha tan five alpha. এরপরে কেউ এটা যদি ফর্মুলা ধরে ভাবতে ভাবতে ভাবতেই থাকে তার অঙ্ক হবে। Formula as soon as possible যেন মাথায় চলে আসে, এটা মাইন্ড it. তাহলে ট্যান থ্রি আলফা, আচ্ছা গুণ করে দাও এদিকে কত হবে, ট্যান এইদিকে চলে আসবে three alpha, tan three alpha tan five alpha tan eight alpha, তাহলে tan eight alpha minus tan five alpha. যেমন চাইছে সেভাবে সাজিয়ে দাও।
তাহলে কি হচ্ছে ট্যান এইট আলফাকে ওইটাকে এইখানে আমাকে কি বলছে, এইগুলোকে ওই দিকে পাঠাতে বলছে আর ওগুলোকে এই দিকে ডেকে নিতে বলছে। আমি ট্যান এইট আলফাটাকে আগে ওইদিকে রেখে দিলাম, মাইনাস ট্যান ফাইভ আলফাটাকে রেখে দিলাম, আর এই ট্যান থ্রি ওই ওইদিকে যা, ট্যান থ্রি আলফাকে পাঠিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে আমাদের এই দিকে চলে গেল, আর এইটা এই দিকেরটাকে এই দিকেই রেখেছি, লিখবো ওই দিকে। তাহলে tan eight alpha tan five alpha tan three alpha. Okay, তাহলে আমরা এইভাবে লিখে নিলাম। নেক্সট দেখো, আচ্ছা এভাবে আমরা লিখে দিলাম। এরপর দেখো আরেকটা অঙ্ক আছে, ট্যান বাষট্টি ডিগ্রি সমান টু ট্যান চৌত্রিশ ডিগ্রি প্লাস ট্যান আঠাশ ডিগ্রি, এটা প্রমাণ করতে হবে। সেম কনসেপ্ট, কি করে সেম কনসেপ্ট? বাষট্টি দেখো চৌত্রিশ আর আঠাশে যোগ করলে পাবো, তাহলে এর যখন সলিউশন করব তাহলে হচ্ছে ট্যান বাষট্টি ডিগ্রি এটা সমান কি লিখবো, ট্যান চৌত্রিশ ডিগ্রি প্লাস আঠাশ ডিগ্রি। তাহলে এটা ভেঙে দাও তো, ট্যান চৌত্রিশ ডিগ্রি প্লাস ট্যান আঠাশ ডিগ্রি, ওয়ান মাইনাস ট্যান চৌত্রিশ আর ট্যান আঠাশ ডিগ্রি, আর এটা কত লিখছি ট্যান বাষট্টি ডিগ্রি। তাহলে কি হবে, ঠিকই ভাবছো, এদিকে গুণ হয়ে যাবে। তাহলে ট্যান বাষট্টি ডিগ্রি এ গুণ হলে ট্যান বাষট্টি ট্যান চৌত্রিশ ট্যান আঠাশ ডিগ্রি, তাহলে ট্যান চৌত্রিশ ডিগ্রি আর ট্যান আঠাশ ডিগ্রি। ওকে, ভাবছো নিশ্চয়ই যে স্যার আমার এখানে তিনটা টার্ম এসে গেছে, আমি কি করব তিনটা টার্মকে নিয়ে? কিছু করতে হবে না, কমপ্লিমেন্টারি ল জানা আছে, ট্যান থিটা সমান tan cot ninety minus theta. আচ্ছা বাষট্টি আঠাশে কত হয়, কত হয় নব্বই, তাহলে ট্যান বাষট্টিকে লিখতে পারবে কট আঠাশ ডিগ্রি। ওকে, তাহলে ট্যান চৌত্রিশ ডিগ্রি ট্যান আঠাশ ডিগ্রি, ট্যান কটে হাততালি, চৌত্রিশ ডিগ্রি আর ট্যান আঠাশ ডিগ্রি। তাহলে দেখো ট্যান বাষট্টি ডিগ্রি এই ট্যান কটে কত, এটাই আর এটাই মিলে ওয়ান মাইনাস ট্যান চৌত্রিশ ডিগ্রি, তাহলে এদিকে গেলে tan thirty four tan twenty eight, পাঠিয়ে দাও ট্যান চৌত্রিশকে। উত্তর বাষট্টি ডিগ্রির কাছে ট্যান চৌত্রিশকে রাখতে চাইছে না, তাই ওইদিকে পাঠিয়ে দিচ্ছে টু ট্যান চৌত্রিশ ডিগ্রি প্লাস ট্যান আঠাশ ডিগ্রি। ওকে, থাক এখানে। নেক্সট পার্ট অবশ্যই এখান থেকে আরেকবার, কারণ তোমাদের ত্রিকোণমিতি দুটোই ইম্পর্ট্যান্ট, যৌগিক কোণ আর গুণিতক কোণ। এখানে বেশ কিছু প্রবলেম আমাদের করে নিতে হবে, শুধু এখানে স্বার্থে নয়, আগামী দিনে আমাদের বড় লক্ষ্য নেওয়ার জন্যে ডেরিভেটিভ এবং ইন্টিগ্রেশন। ওকে।